তা নমস্কার দর্শক বন্ধুরা, আবারও আপনাদের সামনে আমরা নিউ বিজনেসের আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বেকার ভাইদের জন্য আমরা নিউ বিজনেসের আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। যারা বাড়িতে বসে আছেন বা বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য একটি আমরা নিউ বিজনেসের আজকে আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। প্রতি মাসে আপনারা কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন এই বিজনেসের মাধ্যমে। তা বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar, রেলগুমটির পরে খোসলাটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ডিজিটাল মেশিনারি শপ। তা বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের সিঙ্গেল মিনি রাইস মিল। এই মিনি রাইস মিলটি চলবে আপনার ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না। বাড়ির মিটারের সাহায্যে আপনারা কিন্তু এই মিনি রাইস মিলটি কিন্তু চালাতে পারবেন। এই মিনি রাইস মিলটি কি চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মিনি রাইস মিলটি কিন্তু আপনারা কিন্তু চালাতে পারবেন। এই মিনি রাইস মিলটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টা ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন। এই মিনি রাইস মিলটি দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হপারটি লাগানো রয়েছে, এই হপারটিতে একেবারে কিন্তু আপনারা কিন্তু পনেরো কেজি ধান দিতে পারবেন। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি পট্টি লাগানো রয়েছে। এই পট্টিটির মাধ্যমে আপনারা কিন্তু যতটুকু ধান ছাড়তে চাইবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। আর বন্ধুরা এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি, দেখতেই পাচ্ছেন। আর সিক্স ডাব্লিউ তিনশোর model, Indian product number one first, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে। আপনার চাউলটাকে যতটুকু পলিশ করতে চাইবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা এর ভিতরে কিন্তু একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে কিন্তু একটি জালি রয়েছে, উপরেও কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে কিন্তু আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফের চালটা বাইর হয়ে যাবে, যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। চালের সাথে যদি দুটি যদি বসিয়ে আসে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। আর বন্ধুরা চাউল একদম আপনাদের ফ্রেশ চাউল, একদম প্যাকেটের চাউল একদম বাইরে হয়ে যাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে যে একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা একদম কিন্তু মিহি হয়ে কিন্তু এদিকে কিন্তু বাইরে হয়ে যাবে। আর বন্ধুরা এর যে ফ্রেমটা লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা এর সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, ফোর এইচপি মোটর পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। আর বন্ধুরা আমাদের ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি সুবিধা রয়েছে। মাত্র দু হাজার টাকা বুকিং করে কিন্তু আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর বন্ধুরা আমাদের এখান থেকে আপনারা কিন্তু ফাইন্যান্স করেও কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুম থেকে মোটামুটি আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব বজায় রেখে আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো কিন্তু ফাইন্যান্স করেও কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে আমাদের সিঙ্গেল রাইস মিল। এটি সেখানে শুধু খালি আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের three in combined rice mill. একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘি ও হলদি ভুট্টা মশলা আপনারা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। আর বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি চাকতি লাগানো রয়েছে, আধ ইঞ্চি চাকতি লাগানো রয়েছে। এই চাকতিটির মাধ্যমে আপনারা কিন্তু হলুদ হলুদ লঙ্কা, ঘিও, হলদিগুলো এই এই চাকতির মধ্যে আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটিও হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লু চারশোর model, Indian product number one first, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এর সাথে আপনি কিন্তু মোটর পেয়ে যাবেন, five H P five point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, যদি কেউ এই মিনি রাইস মিলগুলো নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর বন্ধুরা, মাত্র দু হাজার টাকা বুকিং করে আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, এই মিনি রাইস মিলটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টা ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন। আর পাশে যে গ্যালান্ডিটিতে লাগানো রয়েছে, এই গ্যালান্ডিটিতে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা গুঁড়ো করতে পারবেন। আর বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন যে চাকতি লাগানো রয়েছে, এই চাকতিটির মাধ্যমে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় বিশ থেকে পঁচিশ কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কম্বাইন রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি সিক্স ডাব্লু তিনশোর model, Indian product number one first. তা বন্ধুরা, এটি তো আপনারা কিন্তু প্রতি ঘন্টা ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন। পাশে যে গ্যালান্টিটি লাগানো রয়েছে, এই গ্যালান্টিটিতে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এই মিনি রাইস মিলটির সাথেও আপনারা কিন্তু five point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, যদি কেউ নিতে চান, কোনো বেকার ভাই যদি নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র দু হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি রাইস মিলগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের এসএস বোর্ডের সঙ্গে লাগানো রয়েছে, এটি হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। তা বন্ধুরা, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এই এসএস বডিটির সঙ্গে আপনারা কিন্তু ছয়টি কিন্তু জালি কিন্তু ফ্রি পেয়ে যাবেন। তা বন্ধুরা, এই মিনি রাইস মিলটির সাথেও আপনারা কিন্তু five point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারছেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্ম কোম্পানি, দেখতেই পাচ্ছেন। এটি একটি হচ্ছে আমাদের সিক্স এর নয়শোর মডেল মিনি, দেখতে পাচ্ছেন high quality mini rice mill. তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটির সাথে আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু পেয়ে যাবেন।
তা বন্ধুরা, এই ধরনের যদি কেউ এই মিনি রাইস মিলগুলো নিতে চান, অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, মাত্র দু হাজার টাকা বুকিং করে আপনারা কিন্তু এই মিনি রাইস মিলগুলো কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।